ষাটের দশকে সড়ক যোগাযোগ এখনকার মতো মসৃণ ছিল না। বাস, টেম্পু, বেবি ট্যাক্সি বা যে কোনো বাহনে এক জেলা থেকে আরেক জেলায় যাতায়াত ছিল কঠিন। ব্রিটিশ আমলের রেলপথে ধীর গতির কিছু ট্রেন চলত। তবে বিপদে আপদে সে যুগের ত্রাতা ছিল হেলিকপ্টার। বাসের মতোই বিভিন্ন রুটে যাত্রী বহন করত হেলিকপ্টার, যাতে টিকিট কেটে যে কেউ যে কোনো সময় চেপে বসতে পারত। দ্রুততম সময়ে উড়ে গিয়ে ফিরত বাড়িতে বা প্রয়োজনীয় স্থানে। এই ভ্রমণ ছিল খুবই উপভোগ্য। হেলিকপ্টারগুলো খুব নিচ দিয়ে উড়ে যেত। জানালা দিয়ে গাছপালা, ঘরবাড়ি, মানুষ, পশু পাখি দেখা যেত স্পষ্ট। যাত্রীরা হেলিকপ্টারে মুরগি, হাঁস, ইলিশ মাছ, মহিষের দই নিয়ে উঠতেন। শুরুটা হয় উনিশশো বাষট্টি সালে। সে সময়ের পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স বা পিআইএ যুক্তরাষ্ট্র থেকে তিনটি নতুন হেলিকপ্টার কিনে আনে। প্রতিটিতে আসন সংখ্যা ছিল পঁচিশটি। দুই পাইলট সহ ক্রু ছিলেন চারজন। এই সেবার আনুষ্ঠানিক উদ্বোধন হয় উনিশশো তেষট্টি সালে। শুরুর দিকে বরিশাল, খুলনা ও ফরিদপুরে চলাচল শুরু করত হেলিকপ্টার। ধীরে ধীরে গন্তব্য বেড়ে হয় বিশটি। প্রচণ্ড জনপ্রিয়তার কারণে সে সময় পিআইএ একে বিশ্বের সবচেয়ে বড় বাণিজ্যিক হেলিকপ্টার সেবা হিসেবেও দাবি করত। ঢাকা থেকে উত্তর জেলায় দিনাজপুর ও পার্বতীপুর, ঠাকুরগাঁও, রংপুর, রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনায় জনপ্রিয় হয়ে ওঠে এই সার্ভিস। ঢাকা থেকে খুলনা বিভাগের খুলনা, চালনা, যশোর, কুষ্টিয়াতেও রুট চালু হয়। সেবা দেওয়া হতো ঢাকা বিভাগের ফরিদপুর ও কিশোরগঞ্জের ভৈরবেও। ঢাকা থেকে চট্টগ্রামের সন্দ্বীপ, কক্সবাজার, রাঙামাটি, কুমিল্লা, চাঁদপুর, হাতিয়াতেও হেলিকপ্টার নিয়ে ছুটত যাত্রী। ঢাকা থেকে বরিশাল, ভোলা এবং সিলেট, হবিগঞ্জ এবং মৌলভীবাজারের শমশেরনগরেও করত চলাচল এই হেলিকপ্টার সার্ভিস। যাতায়াতের জন্য টিকিটের গড় দাম ছিল পঁচিশ টাকা। তবে ঢাকা থেকে কুমিল্লার ভাড়া ছিল বারো টাকা, চাঁদপুরে পনেরো টাকা, বরিশালে পঁয়ত্রিশ টাকা। অবশ্য সে সময় এই বারো বা পঁচিশ টাকার মূল্য ছিল অনেক। সিংহভাগ মানুষের কাছেই তা ছিল ভাবনার বাইরের বিলাসিতা। তারপরও দ্রুততার কারণে সেবাটি অতি দ্রুত জনপ্রিয়তা লাভ করে। কেননা ঢাকা থেকে তখন চট্টগ্রাম, বরিশাল বা খুলনা বিভাগে যেতে হলে অনেকগুলো ফেরি পার হতে হতো, সময় লাগতো প্রচুর। ক্ষেত্র বিশেষে সারা দিনেও পৌঁছানো যেত না গন্তব্যে। কিন্তু রমরমা এই হেলিকপ্টার সেবা বেশি দিন টেকেনি। তিন বছর যেতে না যেতেই উনিশশো ছেষট্টি সালের দুই ফেব্রুয়ারি ঢাকা থেকে ফরিদপুরে উড়ে যাওয়া হেলিকপ্টারটি চব্বিশ জন আরোহী নিয়ে বিধ্বস্ত হয়। প্রাণে বাঁচেন কেবল একজন। সেদিন বেঁচে যাওয়া একমাত্র যাত্রীটি বর্তমান পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান। একটি বেসরকারি উন্নয়ন সংস্থা হয়ে তিনি সেদিন ঢাকা থেকে কুষ্টিয়া যাচ্ছিলেন। দুর্ঘটনার পর স্থানীয়দের সহায়তায় তাকে প্রথমে গ্রামে একটি বাড়িতে নেওয়া হয়, পরে নিয়ে আসা হয় ঢাকার হোলি ফ্যামিলি হাসপাতালে। পিআইএর সে সময়ের প্রেসিডেন্ট এয়ার মার্শাল আসগর খানের দাবি, হেলিকপ্টারটির পেছনের অংশ এবং মূল পাখায় শকুনের ধাক্কাই এর কারণ। দুর্ঘটনার পরদিন ইত্তেফাকেও একই কারণের কথা বলা হয়েছিল। এর দশ মাস পর ঢাকার অদূরে রূপপুর এলাকায় ফের বিধ্বস্ত হয় আরও একটি হেলিকপ্টার। প্রাণ হারান পাইলট সৈয়দ হাবিবুল হাসান। আরেক পাইলট আহত হলেও প্রাণে বেঁচে যান। তিন হেলিকপ্টারের বহরের দুটি বিধ্বস্ত, রইল বাকি একটি। তা দিয়ে এত বড় বাণিজ্যিক সেবা চালানো আর সম্ভব ছিল না। আবার দুটি দুর্ঘটনার পর নতুন হেলিকপ্টার কেনার সাহসও হয়নি পিআইএর। বরং হাতে থাকা কপ্টারটি তারা ব্রিটিশ এয়ারওয়েজের কাছে বিক্রি করে দেয়। সেই সাথে গুটিয়ে গেল অভিনব দারুণ গতিময় এক যাত্রী পরিবহন ব্যবস্থা। দেশে এখনও ভাড়ায় হেলিকপ্টার সেবা নেওয়া যায়। শুরুতে ব্যক্তিগত ব্যবহারের জন্য অনুমোদন দেওয়া হলেও এগুলো দিয়ে এখন বাণিজ্যিক সেবাও মিলছে।
বর্তমানে প্রায় দশটি প্রতিষ্ঠানের ত্রিশটি হেলিকপ্টার বাণিজ্যিক সেবা দিচ্ছে। তবে এসব হেলিকপ্টার ভাড়া নিতে হয় গন্তব্য ভেদে, টিকিট কেটে চড়ার কোনো সুযোগ নেই।